বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে বাগদার হেলেঞ্চায় পথে নামল নাগরিক সমাজ। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর বাংলাদেশ থেকে সংখ্যালঘুদের উপর আক্রমণের খবর আসছে। আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে চাইছেন না। এই পরিস্থিতিতে এবার বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার প্রতিবাদে এবং চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে উত্তর 24 পরগনার বাগদা থানার হেলেঞ্চায় বিক্ষোভ সমাবেশ করল নাগরিক সমাজ। তাদের সঙ্গে ডাঙ্কা কাশি নিয়ে সামিল হয়েছেন মতুয়া ভক্ত। সমাবেশে পা মেলান বিভিন্ন সাধু সন্তরা। তারা সকলেই দাবি করছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ করতে হবে এবং চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামা হবে।
আমাদের পার্শ্ববর্তী যে দেশ, আমাদের প্রতিবেশী দেশ, যাদের মানুষের সঙ্গে, সেই দেশের মানুষের সঙ্গে আমাদের নাড়ির টান। আমরা ওই দেশের মানুষ এবং এই দেশের মানুষ একাত্মতা অনুভব করি এবং আমাদের আত্মীয় স্বজন এখনও অনেকেই ওপাশে রয়েছেন, কিন্তু আজকে বেছে বেছে যেভাবে সংখ্যালঘু তথা হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে বা কোনো প্রতিবাদ বাংলাদেশে হচ্ছে না। এবং সেই সরকার, বাংলাদেশের বর্তমান যে সরকার রয়েছে, তারাও সেই সঙ্গে সুর মিলিয়েছে। কাজেই আমরা চাই বাংলাদেশে যে সমস্ত হিন্দু মানুষ রয়েছেন, আমাদের ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব রয়েছেন, তারা যেন সেফ থাকতে পারে এবং তারা যেন সেই দেশে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে।
আগামী দিনে আর কোনো কর্মসূচি আছে?
অবশ্যই, যদি এইভাবে চলতে থাকে, আগামী দিনে আমরা আরও বৃহৎ আকার আন্দোলন গ্রহণ করব। আমরা চাইব সেই দেশে শান্তি বজায় থাকুক, কিন্তু যদি এভাবে অশান্ত তৈরি করে এবং আমাদের ভাই ব্রাদারদের উপরে যদি এরকম অত্যাচার চলে, আমরাও কিন্তু বসে থাকবো না। আমরাও নিরন্তর এভাবে আন্দোলন বা বিক্ষোভ আমরা সমাবেশ করব।
আপনার নাম? আপনার নাম?
আমি বিনয়চন্দ্র রায়। আমাদের সমাজের নাম হেলেঞ্চা নাগরিক সমাজ।
আমাদের প্রতিবাদের মূল উদ্দেশ্য হচ্ছে চিন্ময় মহারাজকে নিঃশর্তে জামিন দিতে হবে। তাকে অবৈধভাবে অ্যারেস্ট করেছে এবং তাকে জেলে বন্দি করে রেখেছে এবং এক মাসের মধ্যে সে আর ছাড়া পাবে না বা তার ছাড়া পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তার পক্ষে কোনো উকিল দাঁড়াতে গেলে তাদেরকে হুমকি দিয়ে তাদের নামে কেস দিয়ে অ্যারেস্ট করে রাখছে। আমরা চাই তাকে নিঃশর্তে যাতে মুক্তি পায়। সেই মুক্তি পাওয়ার জন্যে আমরা যদি আরও বড় আকারে আন্দোলন সংগঠিত করতে হয়, তাও করব। আমরা চাই ওকে নিঃশর্তে অতি দ্রুত জামিন দেওয়া হোক এবং ওই দেশের হিন্দু সমাজ যেভাবে অত্যাচারিত হচ্ছে ও দেশের সরকারের পক্ষ থেকে, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
আপনার নাম কি?
দ্বিজেন সিনহা।